গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে, ওই ঘরের বিছানাটা। আর এই যে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এই ঘরের বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নেব। আর এই যে বিছানাটা আমি সব বালিশ টালিশ গুছিয়ে নিচ্ছি। আর এই সকাল সকাল এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে সব জিনিসপত্র এই বিছানার মধ্যেই রাখে, ভেসলিন, ক্রিম, সব টর্চ লাইট সব। এটা মেয়েদের বিছানা, ছোট মেয়ে আর বড় মেয়ে এই বিছানায় শোয়। আর ওই সব জিনিসপত্রগুলো ওই সামনেই বিছানার মধ্যেই রেখে দেয়, ওগুলো তুলিও না, আমিও তুলি না, কেননা সরিয়ে দিলে ওরা যখন শোবে ডিস্টার্ব হবে, ওই জন্য আমিও সরাই না। সব জিনিস থাক কাছাকাছি, ওই জন্য এই জায়গাটা সরিয়ে ঝেড়ে টেড়ে আবার ওখানেই রেখে দিলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখন হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা নেই, আর ওই জন্য ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে রেখে দিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা ওদেরকে দুজনে দুটো, পিঙ্ক কালারেরটা ছোটো মেয়ের ব্ল্যাঙ্কেট, আর এই বড় মেয়েরটা অ্যাশ কালারের ব্ল্যাঙ্কেটটা বড় মেয়ের, দুটো ব্ল্যাঙ্কেট দুজনের। আর আমাদের ওই ঘরে রয়েছে ব্ল্যাঙ্কেট, বড় ব্ল্যাঙ্কেট রয়েছে, কভার দেওয়া রয়েছে। আর আমি একটা পাতলা কাঁথা মতন গায়ে দিই, হালকা কাঁথাটা পাতলা না, মোটাই আছে, ওইটাই গায়ে দিই। আর এইগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি, সব ভাঁজ করে নিলাম। এখন বিছানাটা একটু ঝেড়ে নেব, ঝেড়ে টেড়ে নিয়ে ওই দিকের বিছানাটা ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে ব্ল্যাঙ্কেটগুলো ওই জায়গায় রাখবো, ওই জন্য ভালো করে ঝেড়ে নিচ্ছি, টান টান করে নেব, নেওয়ার পরে ব্ল্যাঙ্কেটগুলো তুলে দেবো ওখানে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিয়েছি। আর এই লাইটটা আজকে ডিস্টার্ব করছিল খুব, লাইটটা আপ ডাউন করছিল, কি জানি কেন কি হয়েছে ওর, মনে হয় ওই যে লাইটের ইয়েটা কমে যায়, ওইগুলো কমে টমে গেছিলো মনে হয়, ওই জন্য খুব আপ ডাউন করছিল লাইটটা। আর এই যে এখন বিছানাটা ঝেড়ে নিলাম ভালো করে। আর মেঝে টেঝে সব ঝাড়ু দিয়ে নেব, মেঝে ঝাড়ু দিয়ে ঘরটর মুছে নেব সব। আর সকাল সকাল আজকে স্কুলও আছে, ওই জন্য স্কুল আছে বলে তাড়াতাড়ি এগুলো করে নিচ্ছি। ওদেরকে স্নানে পাঠিয়েছি, ছোটো মেয়ে আজকে স্কুলে যাবে না, আর বড় মেয়েকে স্কুলে পাঠাবো বলে ওকে স্নানে পাঠিয়েছি। আর এই ফাঁকে ওর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা ও যখন চলে আসবে মেঝেতে হাঁটবে, ওই জন্য মোছা ঘরের উপরে হাঁটলে দাগ দাগ হয়ে যায়, ওই জন্য আমি স্নানে পাঠানোর পরে ঘরটার পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ছোটো মেয়ে সারা ঘরে কাগজ কুচি করে খেলা করে, ওই জন্য বিরক্ত লাগে, বারণ করলেও শোনে না, সারা ঘরে কাগজ কুচি করে খেলা করবে। আর এই যে সারা ঘরের মধ্যে কাগজ কুচি। আর আমি এখন ঝাড়ু দিয়ে নিয়েছি, এই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। একটা একটা রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি আর মুছে নিচ্ছি, নাহলে হয় না। আর সব ময়লাগুলো আমি বেলচা দিয়ে তুলে ফেলে দিয়ে আসি বাইরে।
প্রত্যেকটা ঘর একসঙ্গে মুছলে হয় না, সব ঘর একসঙ্গে ঝাড়ু দিয়ে একসঙ্গে মোছা সম্ভব নয়, কেননা যখন যেই ঘরটা ফাঁকা থাকে তখন সেই ঘরটা মুছি। আর এই ঘরটা এখন কেউ নেই, সেই জন্য এখন এই ঝাড়ু দিয়ে এই ঘরটা মুছে নিচ্ছি। তারপরে আমাদের ওই ঘরটাও ছোটো মেয়েকে পড়তে বসিয়েছি, ওই ঘরটা বিছানা গুছিয়ে নিয়ে পড়তে বসিয়েছি। তারপরে ওই ঘরটা উপরে বসে থাকতে বলবো আর আমি নিচ থেকে মুছে নেব। আর শ্বশুরমশাই যখন ঘর থাকে না, ঘরে যখন বাজারে যান, তখন আমি ওই ঘরটা পরিষ্কার করে ওই ঘরটা মুছে নিই। এইভাবেই সব কাজকর্মগুলো গুছিয়ে নিই। আর এই যে এখন ঘরটার এই ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। এই ফ্রিজটা একটু সরিয়ে নিয়েছিলাম ওই সাইডের দিকে, কেননা ফ্রিজ যেখানে ছিল ওখানে একটু মোছার প্রয়োজন হয়েছিল। তলাটুক খুব নোংরা হয়েছিল, হাত যায় না যেহেতু, পুরোপুরি হাত যায় না, ওয়ালের গায়েও হাত যায় না, ওই জন্য আমি এই পাশে সরিয়ে নিয়ে এই দেয়ালগুলো, এই মেঝেটা ওই পাশেরটা মুছেছিলাম, আর সরানো হয়নি এখনও। আর ঝপঝপ করে ওই ঘরটা মুছে নেওয়ার পরে আবার এই ঘরটায় চলে এসেছিলাম। এই ঘরটা এখন ঝেড়ে নিচ্ছি, সব ঝাড়ু দিয়ে নেবো। সব ঘরেই দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাগজ কুচি করে খেলা করেছে। ওই ছোট কাগজ কুচি করে কি নাম টাম লেখে আর কি সব খেলা করে, ওই সব করে, সারা ঘরই নোংরা করে ফেলে। আর আমি ওই জন্য পাপোশটা তুলে নিয়ে চলে যাব, কেননা ওটা ধুতে হবে, ধুলো ভর্তি হয়ে গেছে, ওই জন্য বাইরে ফেলে দিলাম। আর এই যে এখন ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই ঘরটাও ঝপঝপ করে মুছে নেবো। আর রান্নাবান্নার অনেক কাজ রয়েছে, আজকে কি রান্না হবে এখনও বাজার আসেনি, বাজার এলে বা রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ঝপঝপ করে কাজকর্মগুলো করে নিই। আর যেহেতু স্কুলে রুটি করেছি, রুটি বিনস আলু ভেজেছি আজকে সকালে টিফিনে। আর এই ঘরের কাজ করে নেওয়ার পরে একটু টিফিনও করতে হবে, একটু চাউ বানাবো, দেখতে থাকো বন্ধুরা। তাহলে এই যে এখন আমার ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেছে, আর সব ঘরগুলোই মুছিয়ে নিয়েছি। আর ওই যে রুটি বিনস আলু ভাজা আর মিষ্টি আজকে টিফিনে ছিল, শ্বশুরমশাইকে দিলাম। আর এই যে আজকে চিকেন দিয়ে চাউ করেছি, অল্প কিছু চিকেন ছিল রাখা, সেইটা দিয়েই চাউ করেছি। বলছিল চিকেন দিয়ে চাউ করে দেবে টিফিনে, বড় মেয়ে বলল, তাই জন্য আমি বললাম ঠিক আছে, হ্যাঁ চিকেন দিয়ে চাউ করে দেবো। আর এই যে চিকেন দিয়ে চাউ এখন তুলে নিচ্ছি। আর ছোটো মেয়ের স্কুল আজকে ছুটি আছে, ওই জন্য আর ওকে স্কুলে টিফিনটা দেবো না, ও স্কুলের টিফিন আর নেওয়া হবে না, ওই জন্য বাড়িতেই ও খেয়ে নেবে। আর ওকে পড়তে বসিয়ে এসে আমি এখন ঘরটর ঝপঝপ মুছে নিয়ে চাউটা করে নিলাম। এই যে ছোটো মেয়ের জন্য স্কুলে এই পড়তে বসেছিল, ওর জন্য চাউটা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে ও এখন খেয়ে নেবে চাউটা।
আর এই যে ও বলছিল তুমি সরাও, আমি ভিডিওতে আসবো না। আমি বললাম না, একটু বন্ধুদেরকে দেখাও। আর এই যে চাউটা খেয়ে কেমন হয়েছে দেখাচ্ছে, খুব ভালো লেগেছে। আর বাজার থেকে এই যে মাছ নিয়ে এসছে, কাটা মাছ, কি মাছ আমি বলতে পারবো না নামটা, কাটা মাছ মোটামুটি কেটেই নিয়ে এসছে পিস করে। আর এই দেখো সকালে রুটি চাউ এইসব করতে করতে আমার গ্যাসের অবস্থা খুবই খারাপ, নোংরা, এখনও মোছা হয়নি, একবারে রান্না টান্না সেরে নিয়ে মুছবো। ওই জন্য ওরা স্কুলে চলে যাওয়ার পরে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে সিম আলু একটু তরকারি মতন করেছিলাম, আর এই যে মাছটা ওলকপি দিয়ে ঝোল করেছি, আর এই যে শিম ভাজা, আজকে রান্না কমপ্লিট। আর সন্ধেবেলা পড়তে থেকে আসার সময় বিরিয়ানি কিনে এনেছিলাম। টাটা, গুড নাইট বন্ধুরা।